আমি ইমরান হোসাইন, আমি কানাডাতে চলে আসছি আজকে দুদিন। খুব নির্বে খুবই সুন্দরভাবে আমি এখানে আসি এবং খুবই একটা সুন্দর একটা বিউটিফুল পরিবেশ। তো আমি সিলেট জিন্দাবাজার এফটিসির মাধ্যমে আমি আমার ফাইল প্রসেসিং করে আমি সফলতা অর্জন করি। আর এখানে শুধু আমি না, অনেক এই সফলতা অর্জন করেছে। তো এখানে আপনারা ফাইল সাবমিশন করলে আপনার রিজেক্টের হার খুবই কম চলে আসে। কারণ হয়েছে গিয়ে আমি যখন ইউএতে ছিলাম তখন সময় আমি কানাডার জন্য অ্যাপ্লিকেশন করি। অ্যাপ্লিকেশন করার পরে আমার রিজেক্ট আসে। তো আমার কাছে কোনো রিফিউজাল লেটার ছিল না, কোনো ডকুমেন্ট ছিল না, আমি কোনো অ্যাক্সেস দিতে পারি নাই। তখন সময় আমি এফটিসির মাধ্যমে পরামর্শ নেই কী করা যাবে। তখন ওরা আমাকে একটা গাইডলাইন দেয়। এই গাইডলাইনের ভিত্তিতে ওরা আমার সব কিছু প্রসেস চালায় এবং প্রসেস চালানোর পরে ইনশাল্লাহ আমি দশ থেকে বারো দিনের মধ্যে আমার অ্যাপ্রুভাল চলে আসে এবং আমি আমার ভিসা পেয়ে যাই। আর এখন আমি নির্ভেজালভাবে আমি কানাডাতে চলে আসছি। আর আমি এটাই বলবো, যারা আমার ভিডিও দেখবেন কাইন্ডলি আপনারা এফটিসিতে অ্যাপ্লাই করবেন, কারণ সেই এফটিসি আমার একটি প্রতিষ্ঠান, আমি বলবো সিলেটের মধ্যে নাম্বার ওয়ান পজিশনে আছে। শুধু নাম্বার ওয়ান না, সিলেটের মধ্যে না, আমাদের বাংলাদেশের মধ্যে, কারণ এদের ভিসার হার অনেক বেশি আর রিফিউজালের সংখ্যা অনেক কম। এখন আপনারা দেখেন, ট্রাই করেন। আর এই আপনারা এই এই তো অবশ্যই নিচে দেওয়া লিঙ্কে যোগাযোগ করবেন। আর আশা করি সবাই এফটিসিতে ভিজিট করবেন, আসবেন। আসসালামু আলাইকুম।